না, ধরবো না, গেট লস্ট। ওহ, হ্যালো, জি না, জি না, এটা four two three two zero one নয়। আমি ডক্টর আনিসুল হক নই, এটা জিরো জিরো সেভেন, আমি জেমস বন্ড। হলো, চলবে?
কেন দুষ্টুমি করছেন ডক্টর আনিস?
দুষ্টুমি? আপনি আপনি কাকে কি বলছেন? এসব কি বলছেন আপনি? আমি অন্তত তিরিশ বছর আগে আমার দুষ্টুমি করার বয়স পেরিয়ে এসেছি।
আপনাকে দেখে কিন্তু তা মনে হয় না।
আমাকে দেখে আপনার কি মনে হয়?
আপনাকে দেখে আমার সিনেমার উদাসীন নায়কদের কথা মনে হয়।
জি না, আমি সিনেমার নায়ক নই, আমি ওদের কাউকে চিনি না। আমি পাথরের মতো শক্ত হৃদয়, এক নিরেট মাস্টার।
ধন্যবাদ ডক্টর আনিস, আমি তাহলে ভুল করিনি, কারেক্ট নাম্বারই ফোন করেছি এবং কারেক্ট মানুষটিকেও পেয়ে গেছি।
আপনি কে? এত মাতব্বরি করছেন, আপনি কে? আপনাকে আমার একটু ভাল লাগছে না।
একটুও না? আচ্ছা, আপনার একটা বল পয়েন্ট কলমের মতো না?
আপনি কি করে জানলেন যে আমি লেখার সময় বলপেন ছাড়া অন্য কোনো কলম ইউজ করি না?
আচ্ছা, লন্ডন থেকে আপনার বন্ধু কি আপনার ওই লেখার কাগজের চালানটা পাঠিয়ে দিয়েছে?
আরে, আপনি তো আমার হাড়ের খবর বার করছেন, কি মুশকিল। এরপর তো আপনি জানতে চাইবেন যে আমি আজকাল রমনা রেস্টুরেন্টে বসছি না কেন।
না না, বসবেন কি করে? আপনার যে দুজন বন্ধুর সঙ্গে বসে আড্ডা দিতে আপনি ভালোবাসতেন, তাদের একজন তো গেল মাসে ক্যালিফোর্নিয়া চলে গেছে।
বুঝতে পেরেছি, আপনি একজন গোয়েন্দা, আপনি স্পাইং করছেন। আপনি ফোনটা রাখুন, আমি এক্ষুনি থানায় ফোন করব।
মুখে আপনি যাই বলুন না কেন, আপনার চোখ কিন্তু অন্য কথা বলে।
কি কি বলে?
বলে হেথা নয়, হেথা নয়, অন্য কোথাও, অন্য কোনোখানে।
মানে কোথায়, কোনখানে?
যাবেন সেখানে? নিয়ে যদি যাই, যাবেন আমার সাথে?
আমি আমি আপনাকে চিনি না। কেন যাব আপনার সাথে? যাব না।
ডক্টর আনিস, একটা কথা তো বুঝতে পারছেন যে আমি যেই হই না কেন, আমি আপনার শত্রু নই, আমি আপনার কোনো ক্ষতি চাই না। আমি আমি চাই আপনি ভালো থাকুন। আপনার মতো।